কোনো নেশায় আসক্ত না হয়ে বরং শরীর চর্চার মাধ্যমে ম্যারাথন, বিভিন্ন শারীরিকভাবে যেগুলোতে উন্নতি হয় সেই কাজগুলোর মাধ্যমে যুব সমাজকে সাথে রাখতে চাই। জুলাই যোদ্ধাদের বড় একটা অংশ, আমাদের কয়েকজন আহত আসছে, আমি কিছুক্ষণ আগেও তাদের সাথে কথা বলেছি। তো তারাও সব মিলে মানে গাজীপুর যে একতাবদ্ধ, সেই জুলাই বিপ্লবের সাথে যারা ছিল, জুলাই অভ্যুত্থানের সাথে যারা ছিল, তারাও আজকের আয়োজনে অংশগ্রহণ করেছে।
যে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখা এবং খেলাধুলার ভিতর যে নিয়ে আসা এবং যে সবার যে একটা স্পিরিট, এটাকে ধারণ করার জন্য এই নতুন একটা ম্যারাথনের একটা আয়োজন করা আর কি। 2018 সালে প্রতিষ্ঠিত হয়, আমাদের কিছু বন্ধু এবং বড় ভাইদের নিয়ে প্রতিষ্ঠিত করি এবং অনেক দিন যাবৎ আমরা অনেক মানুষের সেবা করে গেছি, দরিদ্র মানুষের পাশে দাঁড়াইছি, প্লাস হচ্ছে অনেক বন্যা ঘূর্ণিঝড়ের কবলে আমরা অনেক ত্রাণ বিতরণ করছি। কিন্তু আমরা একটা ভিন্ন কিছু করতে চাইছি, যেহেতু আমাদের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিছু একটা করার প্ল্যান চিন্তা ভাবনা করতেছিলাম। তো সবার একটা আকর্ষণ যে জুলাই অভ্যুত্থানে একটা ম্যারাথন আয়োজন হয়েছিল সারা বাংলাদেশে। আলটিমেটলি অনেক অখুশি হয়েছিল, ভাবলাম যেহেতু আমাদের একটা সংগঠন আছে, আমরা যদি বেশটা দিতে পারি কিনা, সে ভিন্নতার থেকে আর কি আমাদের ম্যারাথনের এই আয়োজনটা করা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আজকের আয়োজনটা অত্যন্ত সুন্দর এবং ফলপ্রসূ। আমরা প্রতিদিনই রান করি, আর আজকেও এখানে আমরা রান করলাম। রান করলে অত্যন্ত ভালো লাগছে এবং এই রান করলে আমরা সবাই সুস্থ থাকি এবং আপনারাও সুস্থ থাকবেন। এই ভেজালমুক্ত পরিবেশে সুস্থ থাকার জন্য একমাত্র দৌড়টাই হচ্ছে সবচেয়ে উপযোগী। তাই আমি বলবো যারা এখনও ইয়ং আছে, যুবক আছে, তাদেরকে যে আপনারা রান শুরু করুন এবং রান করুন, অবশ্যই আপনারা সুস্থ থাকবেন।
দারুণ একটা আয়োজন ছিল, সেখানে আমরা দেখেছি একবারে সেই তরুণ থেকে শুরু করে বৃদ্ধ লোকেরা অংশগ্রহণ করেছে একটা উৎসব মুখর পরিবেশে। তো উৎসবের এই আয়োজন আমরা মনে করি তারই প্রতিফলন করছে, সবাই খুব উৎসব মুখর, যেটা বাংলাদেশে সচরাচর থাকে না। তবে তাদের এই আয়োজনটা খুব দারুণ হয়েছে, এই কথায় আমরা এক কথায় গাজীপুরবাসী খুব ভালোভাবে গ্রহণ করেছে। আপনি দেখতে পাচ্ছেন যে হিউজ সংখ্যক একটা তারুণ্য এখানে উপস্থিত। তো এই তাদের এই উপস্থিতি এটাই প্রমাণ করে যে আজকের বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ।
এটা খুবই ভালো উদ্যোগ, আমি উৎসাহকে সাধুবাদ জানাই এই উদ্যোগের জন্য। এটার কারণে হচ্ছে এখনকার দিনে বাচ্চা কাচ্চারা হচ্ছে মোবাইল গেমে বেশি আসক্ত, দৌড়াদৌড়ি বা খেলাধুলা বা আশেপাশে তেমন মাঠও নেই খেলাধুলার। সো এমন ধরনের ইভেন্ট হলে কি ছেলেদের শরীরচর্চা কন্টিনিউ থাকবে এবং তাদের যে সুস্থ দেহ সুস্থ মন নিশ্চিত থাকবে।